বলো না, এমনভাবে জানলে আসতাম না। তিন জায়গা।
তো কয় জায়গা বলুন?
দাঁড়া বাবা দাঁড়া, চার জায়গা। এই যে একটা ডিম বেশি দিলাম, 160 টাকা হবে, 150 টাকা দেবো, আরও একটা ডিম বেশি। বলো দাদা বলো। তিনটে পরোটা। কেমন তরকারিটা? নিজে খাবে, নিজে খাবে ভাই, বল।
দুটো পরাঠা একটা ডিম।
দুটো দাও। তোর কি কি ভাই
দুটো পরাঠা একটা ডিম।
খাবি তো?
হ্যাঁ হ্যাঁ।
এনে এগুলো সব দিয়ে দিলাম, যা ওই টাকার মধ্যে। একটু ভিজে গেছে বুঝলি, একটু ঠান্ডা হয়ে গেছে, ব্যাগের মাল না। এনে
বলে তিনটে করে পরোটা একটা করে ডিম, তিন জায়গা, তিন জায়গা।
স্যার কয় জায়গা? তিনটে পরোটা একটা ডিম, তিন জায়গা। তিনটে পরোটা একটা ডিম কয় জায়গা?
তিন জায়গা।
না দাও 100 টাকা দাও, 120 হয় 100 টাকা। এটা তোমাদের তো?
আমার না না না, আমার আলাদা।
ধরো ধরো পয়সা কেন, 100 টাকা দাও ভাই, 120 হয়, তোরা বাচ্চা বলে 100 টাকা দে, কাউকে বলবি না, দাম হিসাবে 120 হয়, 100 টাকা দে।
সবাই তো জেনে যাচ্ছে রাজু, সবাই জেনে যাচ্ছে,
এটা আজকের জন্যে।
মানে না জানিয়ে সবাইকে জানানো, এটাই হচ্ছে রাজুদার কোয়ালিটি।
এই যে 100 টাকা দে, কাউরে বলবি না।
আমার রাজুদার তিনটে করে তিন জায়গায় দেবে,
এক মিনিট এক মিনিট, তিনটে করে ডিম দেবো, একটা করে ডিম দিয়ে দিচ্ছি, 100 টাকা দে, কাউরে বলবি না বস।
তিন জায়গায়। না না, ডিম ছাড়া। আচ্ছা আচ্ছা ঠিক আছে
অনেক ধন্যবাদ, কিন্তু আজকে পুরো শেষ আমি দাদা।
রাজুদা, একটু প্যাক করে দেবে, নিয়ে যাবো। হ্যাঁ, একটু ভালো করে করে দিও, টেনে করে নিয়ে যাবো। তিনটে করে তিন জায়গায় দেবো। একটা আমার দিদির বাড়ি দিয়ে যাবো, আমার বাড়ির দিদির বাড়ি যাওয়া
দিদির মানে দিদিরও খাওয়া হবে রাজুদার পকেট পরোটা, মানে একসাথে।
অবশ্যই 100 বার। আমার ভাগনা আছে সেটা। হ্যাঁ, কেন আমার দিদির বাড়ি উপর দিয়ে আমাদের বাড়ি যাবো।
হ্যাঁ, একটু খা, তাহলে দিয়ে যেতে কি অসুবিধা করছে, মানে দিদিকেও
হ্যাঁ, আমার দিদিকে দিয়ে তারপর
দিদি খাবে, ভাই খাবে, আর সেই সাথে আমি
খাওয়াবে দাদাটা,
শুধু বোনটাই যা গঙ্গার ওপারে, নাহলে বোনকেও দিয়ে চলে যেতাম।
ছোট।
বোনকেও দিয়ে আসতে, শুধু বোনটা উপরে আছে।
হ্যাঁ, বোনটা ওপারে, গঙ্গার ওপারে, বাউরিয়া।
আচ্ছা আচ্ছা।
সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নেই। আপনি আপনার মতন প্যাকিং করে আমাকে একটু এ করে দিন, আমি অনেকটা নিয়ে যাবো তো, তার জন্যই আগে আপনাকে জিজ্ঞেস করলাম, কালো ক্যারি হলে ভালো হতো।
আর কালো কি হবে এই দেখো।
আচ্ছা হ্যাঁ, একদম thank you.
এইবার এটা এর মধ্যে ভরে
ও কিছু হবে না,
একটা বড় ক্যারি নেই, তিনটে এক জায়গায়।
দেবো। ওরে বাবা সব আছে এর মধ্যে, তুমিও ঢুকে যাবে, ঢোকাই ঘাড়ে করে নিয়ে বাড়ি ফেলে দিই আমি।
আচ্ছা আচ্ছা, thank you thank you thank you. আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরো।
পুরো সর্বনাশ হয়ে,
মানে বৃষ্টিটা এসে একদম পুরো সর্বনাশ। বৃষ্টি পড়ছে দেখো, রাজুদার কি অবস্থা হয়েছে দেখো, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে
প্রচুর বৃষ্টি, প্রচুর। কত?
দেখো।
30 টাকা খুচরো হবে না?
লোক দেখো আজকের নেই বললেই চলে আজকে, দেখো পুরো ফাঁকা। এরকম সময়
এই ডিম আছে।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা, অবিশ্বাস নাকি ওরকম নয়।
কত ভিড় হয় দেখো।